এবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে মোট সতেরোটি আসনে প্রার্থী দিয়েছিল। সেই সতেরোটি আসনে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোন আসনে কটা করে ভোট পেয়েছে এক্ষুনি জেনে নিন। প্রথমত মালদা উত্তর। মালদা উত্তরে আইএসএফ প্রার্থী ছিল মোহাম্মদ সোহেল। মোহাম্মদ সোহেল এখানে ভোট পেয়েছে দ এক হাজার বিরানব্বইটি। জয়নগর লোকসভা কেন্দ্র। জয়নগর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ছিল মেঘনাথ হালদার। মেঘনাথ হালদার সেখানে ভোট পেয়েছে পঁয়ষট্টি হাজার তিনশো বাহাত্তরটি। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ছিল হাবিব শেখ। হাবিব শেখ এখানে ভোট পেয়েছে বারো হাজার তিনশো সত্তরটি। বারাসাত লোকসভা কেন্দ্র। বারাসাত লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ছিল তাপস ব্যানার্জি। তাপস ব্যানার্জি এখানে ভোট পেয়েছে এক লক্ষ একুশ হাজার চারশো চল্লিশটি। ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে isf Forever আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন। বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ছিল আক্তার রহমান বিশ্বাস। বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ ভোট পেয়েছে এক লক্ষ তেইশ হাজার পাঁচশোটি। মথুরাপুর লোকসভা কেন্দ্র। মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ছিল অধ্যাপক অজয় কুমার দাস। অধ্যাপক অজয় কুমার দাস এখানে ভোট পেয়েছে সাতাশি হাজার ছশো ছটি। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী বাপি সরেন। বাপি সরেন এখানে ভোট পেয়েছে পাঁচ হাজার আটশো পঁচানব্বইটি। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ছিল শাহরিয়ার মল্লিক। শাহরিয়ার মল্লিক এখানে ভোট পেয়েছে পঁচিশ হাজার ছশো সাতাত্তরটি। যাদবপুর লোকসভা কেন্দ্র। যাদবপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ছিল অ্যাডভোকেট নূর আলম খান। অ্যাডভোকেট নূর আলম খান এখানে ভোট পেয়েছে তিরাশি হাজার তিনশো বাষট্টিটি। বালুরঘাট লোকসভা কেন্দ্র। বালুরঘাট লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী অ্যাডভোকেট মোজাম্মেল হক। অ্যাডভোকেট মোজাম্মেল হক এখানে ভোট পেয়েছে দু হাজার দুশো আটষট্টিটি। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ছিল মফিকুল ইসলাম। মফিকুল ইসলাম এখানে ভোট পেয়েছে আটত্রিশ হাজার নশো একানব্বইটি। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী জামির হোসেন। জামির হোসেন এখানে ভোট পেয়েছে আঠারো হাজার আটশো ছটি। ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারে আইএসএফ প্রার্থী ছিল মজনু লস্কর। মজনু লস্কর এখানে ভোট পেয়েছে একুশ হাজার একশো উনচল্লিশটি। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ছিল শাহজাহান বিশ্বাস। শাহজাহান বিশ্বাস ভোট পেয়েছে ছ হাজার আটশো আটান্নটি। বনগাঁ লোকসভা কেন্দ্র। বনগাঁ লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ছিল দীপক মজুমদার। দীপক মজুমদার এখানে ভোট পেয়েছে উনিশ হাজার দুশো ষোলোটি। তমলুক লোকসভা কেন্দ্র। তমলুক লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ছিল মহিউদ্দিন আহমেদ। মহিউদ্দিন আহমেদ এখানে ভোট পেয়েছে বারো হাজার তিনশো উনচল্লিশটি। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ছিলেন আফরোজা খাতুন। আফরোজা খাতুন সেখানে ভোট পেয়েছে চার হাজার দুশো আটানব্বইটি। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন আর এই ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।